আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে সাড়ে সাত কাঠা জায়গা, মোট এনে নয় কাঠা ছিল আর কি, গিয়াটি আছে সাড়ে সাত কাঠা। এই যে গেট, এটা রাস্তা আট ফিট, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা। এই যে এটা হলো রাস্তা, এই যে এটা হলো রাস্তা, রাস্তা এই দিক দিয়ে আবার ওই যে বড় রাস্তা দেখাচ্ছি, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে এই দিক দিয়া ওই যে লোকটা আসতেছে এই জায়গায়, জায়গাটা, এই যে জায়গাটা এই দিকটা, এই দিক দিয়ে হইলো একটা রাস্তা আছে, আবার এই যে এই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।